তাকে খুন কেন করতে হবে? তাকে দুনিয়া থেকে কেন সরাতে হবে? তোর যদি ভালো না লাগে ডিভোর্স করতি।
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা।
শুধু চাই যেন সামিরাকে এমন কঠিন শাস্তি দেওয়া হোক যে শাস্তি দেখে আর কোন স্ত্রী তার স্বামীকে খুন করার কথা মাথায় না নিয়ে আসে। তাকে খুন কেন করতে হবে? তাকে দুনিয়া থেকে কেন সরাতে হবে? তোর যদি ভালো না লাগে ডিভোর্স করতি। আমাদের প্রশ্নের উত্তর তোকে দিতে হবে। তুই কেন মার্ডার করতে গেলি? কেন তুই খুন করতে গেলি? তুই ডিভোর্স করে চলে যেতি, তোর ভালো না লাগে। তাহলে অন্ততপক্ষে বিশ্বের এতগুলো ভক্ত, বিশ্বের চলচ্চিত্র জগতের এতগুলো মানুষ আর সালমান শাহকে নিয়ে কাঁদতো না। আজ আমরা রাজপথে থাকতাম না। আমরা রাজপথে এসেছি, রাজপথ আমরা ছাড়বো না যতক্ষণ না পর্যন্ত এই সামিরাকে অ্যারেস্ট করা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ আর শাস্তি না হচ্ছে আমরা ততক্ষণই রাজপথ ছাড়বো না।
মূলত আসছি আমরা আমাদের প্রিয় নায়ক সালমান শাহকে হত্যা করার আজ 30 বছর। এই 30 বছরে তো আমরা সুষ্ঠু বিচার পাইনি। সব সময় একটা অপশক্তি, সামিরার পক্ষ থেকে একটা অপশক্তি এরকম করে আসছে যে সালমান শাহ আত্মহত্যা করেছে। আসলে তা নয়, এত বছর পরে এসেও প্রমাণিত হলো যে সালমান শাহকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। কিন্তু এই রায় ঘোষণা হওয়ার প্রায় 10 থেকে 12 দিন হলো, এখনো পর্যন্ত কোনো আসামি গ্রেপ্তার হচ্ছে না। কেন গ্রেপ্তার হচ্ছে না? আমরা এই জন্যই আজকে প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে অংশগ্রহণ করেছি যে আসামিদের দ্রুত গ্রেপ্তার করা হোক, আইনের আওতায় আনা হোক। সালমান শাহর সবগুলো ছবি আসলে মনে দাগ কাটার মতো, সবগুলো ছবি অনেক ভালো লাগে। তার মধ্যে আমি ব্যক্তিগতভাবে আনন্দ অশ্রু ছবিটা এ পর্যন্ত 126 বার দেখেছি। আর সবগুলো ছবি অনেকবার দেখেছি, হ্যাঁ 126 বার।
126 বার?
আর সবগুলো ছবি প্রায় 50 বারের উপরে দেখা আমার।
তার মানে সবগুলো ছবি শেষ দেখা?
হ্যাঁ, সবগুলো ছবি শেষ।
কতগুলো ছবি আছে সালমান শাহ?
উনি সর্বমোট 27টি সিনেমায় অভিনয় করতে পেরেছেন, আর কয়েকটি নাটক আছে এবং টেলিভিশনে ওনার বিজ্ঞাপনও ছিল।
আচ্ছা আচ্ছা, তো একটা গান শুনি সালমান শাহের।
পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, তারই নাম ভালোবাসা, তারই নাম প্রেম। জ্বলে পুড়ে মরার মাঝে যদি কোনো সুখ থাকে, তারই নাম ভালোবাসা, তারই নাম প্রেম। ধন্যবাদ।
সালমান শাহের প্রথম ছবির নাম বলতে পারেন?
প্রথম ছবির নাম কেয়ামত থেকে কেয়ামত।
ওইখানের গান?
হ্যাঁ, অবশ্যই। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা।
ও সেই।